কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে। সময় যে মানুষকে কতটা চেঞ্জ করে দেয় সেটা এখন নিজেকে দেখে বুঝতে পারছি। কোনো এক সময় বাবার ঘরে থাকাকালীন সেই রাজকন্যাটাও আজকে দিব্যি শ্বশুর বাড়িতে আজকে মেহমানদারি করছি, রান্না বান্না করছি।
কোনো
বিয়ের পর মেয়েদের উপর কতটা দায়িত্ব রেসপন্সিবিলিটি বেড়ে যায় সেটা হয়তো সংসার নামক প্রতিষ্ঠানে না আসলে কখনো বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিয়ের পর প্রথম আজকে শ্বশুর বাড়িতে মেহমানদের জন্য রান্না বান্না করব, বাড়ির বড় বউ বলে কথা। দেখতে দেখতে বিবাহিত জীবনের নয়টা বছর কখন পার করে ফেললাম বুঝতেই পারলাম না। ঈদের পর আজকে বাড়িতে মেহমানদের দাওয়াত করা হয়েছে। ঈদের পরে সবার বাড়িতেই গরুর মাংস থাকে, তো তখন দাওয়াত খেতে কার ভালো লাগে বলুন?
কে ঈদের
পর থেকে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে কারো বাড়িতে দাওয়াতে যাওয়া কিংবা দাওয়াত খেতে আসা দুইটাই প্যারা। যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে আমরা পিঠা দিয়ে নাস্তা করব, তাই আমার শাশুড়ি পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছে। আর এইদিকে আমার ছোট দেবর সে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, তাই এটা নিয়ে আমরা সবাই মজা করছিলাম। তো সকাল সকাল চিতই পিঠা দিয়ে নাস্তা করব, তার জন্য আগে থেকে চেপা শুটকি দিয়ে ভর্তা বানানো হয়েছে, সাথে আরো থাকবে খেজুরের গুড়।
আর
তো চুলার কাছে বসে সকাল সকাল পিঠা দিয়ে নাস্তাটা সেরে নিলাম।
আর
যারা হচ্ছে পিঠা খাবে না তাদের জন্য ভাত আর তরকারি রান্না করা হয়েছে।
তো
আজকে ভাতের সাথে ছিল লতি তরকারি, যেটা চেপা শুটকি দিয়ে রান্না করা হবে।
জি হবে
অবশ্য চেপা শুটকি দিয়ে লতি তরকারি রান্না করে খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে।
তবে
লতি তরকারি রান্না করার জন্য এখানে সব ধরনের রেগুলার মশলা আর সাথে চেপা শুটকি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। আর এখন কেটে রাখা লতিটা ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে পর দিয়ে দিতে হবে।
তার যে
যেহেতু আমি পিঠা বানাতে পারি না কিংবা আগে কখনো পিঠা বানাইনি, তো এর জন্য আজকে নাস্তাটা মানসুরাই রেডি করছে। টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে আকাশটা একটু পরিষ্কার মনে হচ্ছে, আর রাতে বৃষ্টি হওয়ার কারণে সকাল সকাল একটু ঠান্ডাও লাগছে। তবে জানি না সারা দিনটা আজকে কিভাবে কেটে যায়। আমার কাছে বৃষ্টি অনেক ভালো লাগে, তবে একটানা বৃষ্টি কখনোই ভালো লাগে না, বরং তখন আরো বোরিং আর মন খারাপ, আর ঘরের ভিতরে বসে থাকতে ভালো লাগে না।
আমার না হয় আর
আর তাই বৃষ্টির দিন সারাটা বেলাই আমার অলসতাই কেটে যায়। আগে মা যখন রান্না করতো তখন বসে বসে দেখতাম, আর যখন যা খেতে ইচ্ছা করতো তখন তাই অর্ডার করতাম। কখনো এটা বুঝতাম না যে মায়েদেরও তো কষ্ট হয়, কিন্তু আজকে শ্বশুর বাড়িতে এসে সেটা দিব্যি উপলব্ধি করতে পারছি। সত্যি শ্বশুর বাড়ির ভাতের এত পরিমাণ দাম, যেটা বাবার বাড়ি না ছাড়লে কখনো বুঝতেই পারতাম না।
না
বাবার বাড়িতে থাকাকালীন সময়ে কখনো কোনো কাজ করতাম না, কখনো কারো কথারও পরোয়া করতাম না। তারপরও চাহিদা থাকতো সবার চেয়ে বেশি।
জি
যখন যেটা খেতে চাইতাম, পড়তে চাইতাম, সেটা মুখ দিয়ে বলার আগেই মুখের সামনে এসে হাজির করত।
সেটা তো
কিন্তু সংসারে তুমি কখনোই না খেটে কোনোদিনও কারো মনে জায়গা করে নিতে পারবে না। শুধু একদিন অসুস্থ হয়ে দেখো, তোমাকে কেউ খোঁজ নেবে না, কারো মনে মায়াও হবে। যতক্ষণ তুমি সবার জন্য করতে পারবে ততক্ষণ তুমি সবার সাথেই ভালো থাকবে, আর যখন তুমি করতে পারবে না তখন তোমার মূল্য কারো কাছেই থাকবে না। সত্যি বলতে মা বাবার মতো করে এরকম নিঃস্বার্থভাবে কেউ কোনোদিন ভালোবাসতে বা আপন করে নিতে পারে না।
না
আর হ্যাঁ, এটাই বাস্তব। আর এই চিরন্তন বাস্তবতা মেনে অন্য একটা মানুষের জীবনে অর্ধাঙ্গিনী হিসেবে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়।
আর আর বন বন
আর এটাই হলো মেয়েদের জীবন, যার আরেক নাম সংসার জীবন। যাই হোক, তো তোমাদের ভাইয়া আগের দিন রাত্রে মুরগি কিনে নিয়ে এসেছিল, আর এসেই বলছে আজকে আমি মুরগি কাটবো। তো যেই বাবা সেই কাজ, কাটাকাটিতে বসে গেছে। আর একে একে প্রতিটা মুরগি খুব সুন্দর করে কেটে নিচ্ছে। আর আমি আগে কখনো জানতামও না সে এত ভালো মুরগি কাটতে পারে। আর তোমাদের ভাইয়া সম্পর্কে আরেকটা গোপন কথা বলি, আর সেটা হচ্ছে সে ভালো রান্না করতে জানে।
তার হাতের রান্না খুবই মজা হয় মাশাআল্লাহ। তো এই তো মুরগি কাটা শেষ, সবগুলো মুরগি খুব সুন্দর করে কেটে নিয়েছে।
সব আর এখানে ছিল তিন কেজি মুরগি।
তো বাচ্চারা যেহেতু আলু দিয়ে মুরগির মাংসটা খেতে পছন্দ করে, তো ঘরে গ্যাসের চুলায় আমি ওদের জন্য আলাদা করে একটু রান্না করে নিলাম। যেহেতু বাচ্চারা জাল পছন্দ করে না, তাই এটা আমি জাল কম দিয়ে রান্না করেছি। আর এইদিকে আমি অফ ক্যামেরায় মুরগির রোস্টটাও খুব সুন্দর করে রান্না করে নিয়েছি, যেটা দেখতে এবং খেতে দুটোই ভালো হয়েছিল আর সবাই অনেক বেশি প্রশংসাও করেছিল। আর রোস্টটা রান্না করার সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি, তাই আমি এটার ভিডিও ক্লিপ নিতে পারিনি।
আর আর
এটাও ছিল আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আর নিজের হাতে এর আগে আমি কখনোই রোস্ট রান্না করিনি। আর এখন গরুর মাংসটা আমি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে এক ঘন্টা মেরিনেট করে রেখে তারপর চুলায় বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসের ঝোলটা আমি একবারে বসিয়ে দিয়েছি, এতে করে মাংসটা খুব নরম হয়, স্মেলটাও খুব সুন্দর থাকে।
আর আর
আর যে কোনো জিনিস মাটির চুলায় রান্না করলে এটার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তো একটু নাড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। তো চুলায় জাল দিয়ে এখন আমি পোলার চাউলটা বেছে নেব। এটা আমাদের হাতে তৈরি চাউল, ধান ভাঙানোর সময় চালে অনেক ধান রয়ে গেছে, এটাই এখন ভালোভাবে বেছে নিতে হবে।
তো হবে
এদিকে মানসুরা বসে বসে আমাকে চালটা বেছে দিচ্ছে। আর জীবনের প্রথম মেহমানদারির রান্না, পুরোটা রান্না আমি একা হাতে করেছি, মানসুরাও আমাকে হেল্প করে দিয়েছে। আগে কখনো এরকম অভিজ্ঞতার শিকার হয়নি।
আমি
হলাম বাড়ির বড় বউ, তো রান্না বান্না এতটা ভালো পারি না, তার জন্য রান্নাতে আসতেও আমার ভয় লাগে যেন ভুলবশত আমার কারণে আবার কোনো খাবার নষ্ট না হয়ে যায়।
আর আমার ছোট দুই জা আছে,
ওরা দুজনই মাশাআল্লাহ খুব ভালো রান্না করতে পারে। তো আজকে সকালবেলা শাশুড়ি আমাকে একটু জোর দিয়েই বলছিল যে আজকের রান্নাটা তুমি করো, সমস্যা হলে বা হেল্প লাগলে বলে দেবো, ভয় পেও না।
কোনো
আর তাই শাশুড়ির ভরসা পেয়ে আমিও বসে গেলাম রান্না করতে।
এই
তো আমি আর আমার জীবন সঙ্গী চুলা দুটাই সেম, সারা জীবন শুধু খালি জ্বলে জ্বলে যাব। মেয়েরা চাকরিজীবী হোক কিংবা গৃহিণী, নারীর সৌন্দর্য বিসর্জন করতে তাকে রান্নাঘরে আসতেই হবে, হোক জীবনের তাগিদে কিংবা পরের ইচ্ছায়। এই রান্নাঘরটাই মেয়েদের বিয়ের পরের জীবনে পরম সাথী হয়ে পাশে থাকে। তো এইদিকে মানসুরা মশলা বাটাবাটির কাজ করছে, যদিও সে আমার যা বাট বোনের থেকে কোনো অংশে কম নয়।
এদিকে
এদিকে বড় যা হওয়া সত্ত্বেও আমার না পারা অনেক কাজে সে আমাকে অনেক সাপোর্ট করে, তাই বোন না থাকা সত্ত্বেও মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট নেই।
আর চাই
হোক, এদিকে আমার মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতেও বেশ মজা হয়েছিল। গ্রামীণ পরিবেশে মাটির চুলায় এভাবে গরুর মাংস রান্না করে খাওয়ার মজাই আলাদা।
তো
মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। চুলা থেকে মাংসটা নামিয়ে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তো
ডাল সিদ্ধ হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো পানি, হলুদ আর আদা রসুন বাটা দিয়ে আরো দিয়ে দিই কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি।
দিয়ে
আজকে ডালটা আমি টমেটো ছাড়া রান্না করব, কারণ বাড়িতে আজকে টমেটো ছিল না।
কারণ
তোমাদের ভাইয়াকে বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসতে বলেছিলাম, তো সে ভুলে গেছে। তো কি আর করার, সেটা ম্যানেজ করার দায়িত্ব এখন আমার। তো এইদিকে আমি রান্নাঘরের অবস্থা একদম মেসি টাইপের করে রেখেছি।
তো তো
এখন আমি ডালে বাগার দেবো, তার জন্য আমি প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দুইটা তেজপাতা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো সুন্দর একটা স্মেল আসলে এখন আমি সেচে রাখা রসুনগুলো দিয়ে দেবো। এটাকেও আমি এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব।
তার
তারপর সাথে আরো দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ, এতে করে ডালের ফ্লেভারটাও খুব স্ট্রং হয় আর খেতেও বেশ ভালো লাগে। সবকিছু একসাথে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে এখন ডালের উপর ছেড়ে দেবো। ব্যাস আমার ডাল রান্না হয়ে গেল। আর এখন চুলায় বসিয়ে দুই মিনিট একটু জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তারপর রান্না করব পোলাও। বড় পাতিলের পোলাও, তাই একটু ভয় লাগছে যদি কিছু হয়ে যায়, তাই আমি উঠে দাঁড়িয়ে নাড়াচাড়া করছি। তো এখানে পোলাও সব ধরনের মশলা দিয়ে এখন আমি সেকে রাখা চালটা দিয়ে দিব। সবগুলো চাল দিয়ে দেওয়া হয়ে গেলে আমি চালটা একটু ভালোভাবে ভেজে নেব, কারণ চালটা ভালোভাবে ভাজা হলে পোলাওটাও খুব ঝরঝরা হয়, একদম পারফেক্ট ঝরঝরা পোলাও হয়। এদিকে দেখো আমার কি একটা অবস্থা, চামিচটা দিয়ে আমি ভালোভাবে নাড়তেও পারছি না, খুব ভালো রান্না করতে পারি না। এটা ভাবলে আসলে মাঝে মাঝে নিজের কাছে অনেক লজ্জা হয় যে এক ছেলের মা হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, নয় বছর হয়েছে, এখনো ভালো করে রান্না করতে পারি না। কিন্তু সবাই তো আসলে সবকিছু পারে না, তার মধ্যে আমি একজন হতভাগী। তবে আমি প্রতিনিয়ত চেষ্টা করি পারফেক্ট ভাবে ভালো করে রান্না করার জন্য। যাই হোক, আমার পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এইদিকে আজকে চাপা শুটকির পাতুরি তৈরি করা হচ্ছে কাঁকরোল পাতা দিয়ে। এটা আবার আমি খুব ভালো বানাতে পারি, এটা সবাই অনেক পছন্দ করে। সত্যি বলতে মেয়েরা রান্না করার সেটা নিয়ে আসলে বদনাম করলে খুবই কষ্ট লাগে, কারণ কোনো মেয়েই ইচ্ছে করে বাজেভাবে রান্না করে না। আর আমিও চেষ্টা করে থাকি আমার সর্বস্বটা দিয়ে রান্না করার, যাতে করে পরিবারের সবাই সন্তুষ্ট হয়। চাপা শুটকির এই পাতুরির প্রসেসটা খুবই ইজি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন এবং শুটকি বেটে তারপর প্রয়োজনীয় সব মশলা দিয়ে আগেই মেখে রেখেছি। তারপর কড়াই দিয়ে এটাকে ভুনা করার পর আমি কাঁকরোল পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর এখন কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে এবং জালটা আস্তে আস্তে রেখে তারপর আমি সবগুলো পাতুরি আমি খুব ভালোভাবে ভেজে নেব। রান্না বান্না শেষ করে নিয়েছি। আর এখন মেহমানদারি করার পালা। তার জন্য আমি আগে থেকে টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি, যাতে করে মেহমান আসার পর তাড়াহুড়া করতে না হয়। আর ঘড়িতে বাজে বেলা এখন আড়াইটা, আমরা অতিথিদের জন্য অপেক্ষা করছি। যাই হোক, আজকে দিনটা ভালোই, বৃষ্টি আসে নাই কিন্তু অনেক বেশি গরম লাগছিল। আর এইদিকে আমাদের বাড়ির মেহমানরা বসে বসে দুষ্টামি করছে আর খেলা করছে। আর হাতে সব কাজ সেরে নিয়ে আমি এখন রেডি হয়ে নিলাম, কারণ ওরা চলে আসলে গল্প করব, খাওয়া দাওয়া করব, তারপর ঘুরতে যাব। আমি তো কোনো কিছুই মিস করতে চাই না, আর তাই আগে থেকে রেডি হয়ে খুব সুন্দর করে বসে আছি। আমাকে আজকে এই লুকে কেমন লাগছে? ঈদের আগের দিন রাতে মেহেদি দিতে পারিনি, আর তাই ভাবলাম আজকে একটু হাতে মেহেদি দেই। আর এই মেহেদিটা আমি নিজের হাতে পরেছি, যদিও আমি এতটা ভালো মেহেদি পরতে পারি, কিন্তু যতটা সম্ভব ভালো করার চেষ্টা করেছি। এদিকে সেজে গুজে আমি মেহমানদের জন্য অপেক্ষা করছি আর একটু ঢং করছিলাম। বাইরে প্রচুর গরম, তাই আর বাইরে বের হইনি, আর এইদিকে নোহান চলে আসছে আমার সাথে দুষ্টামি করার জন্য।
ঘরের ভিতরেই ফ্যানের নিচে বসে আছি।
যাই হোক, মেহমানদের ভিডিও করা নিষেধ ছিল, তাই আর ওদের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাব সুন্দর একটা রেস্টুরেন্টে বিকেল বেলাটা এনজয় করার জন্য। চা কফি খাবো, ঘুরবো, ছবি তুলবো, দেন চলে আসবো। আর গাড়িতে ওঠার পর মনে হচ্ছে অনেক জোরে জোরে বাতাস বইছে।
আমার কাছে তো খুবই ভালো লাগছিল,
কারণ বৃষ্টির কারণে বাড়ি থেকে বের হওয়া হয় না, অনেক দিন হয়ে গেল। ঈদের পর থেকে টানা চার পাঁচ দিন বৃষ্টি, একদম গড়কোনো হয়ে বন্দি জীবনযাপন করাটা আমার একদমই পছন্দ না, খুব বোর ফিল হয়। আর তাই মাঝে মাঝে কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে মনটা অনেক ভালো লাগে। যদিও আমি অনেক বেশি ঘোরাঘুরি পছন্দ করি, সেটা সবসময় সময় সুযোগে হয়ে ওঠে না। আর যখনই একটু সুযোগ, বিশ্বাস করো মন চায় মুক্ত পাখির মতো কোথাও একটা উড়ে চলে যায়। ওই ওয়েদারটাও আজকে অনেক বেশি ভালো লাগছিল, একদম ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট।
আর
এটা ছিল ঈদের ষষ্ঠতম দিনের ব্লগ। আমি কতটা অলস হয়ে গেছি দেখো, ঈদ চলে গেছে আজকে চোদ্দ পনেরো দিনের বেশি, কিন্তু ব্লগটা আমি এখন আপলোড দিচ্ছি।
তোমরা যারা ভিডিও দেখো মনে করো যে কতটা সহজ
ভিডিও করা বিষয়টা মোটেও সেরকম না, পিছনে অনেক বেশি ধৈর্য আর পরিশ্রম করতে হয়, রাত জেগে এডিট করতে হয়, দেন ভয়েস দিতে হয়।
এর হয়।
তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট। আমরা এখানে ছয়টা অবধি ছিলাম, দেন আবার বাসায় ব্যাক করি।
তোমরা কারো তিন মিনিট চার মিনিট ভিডিও দেখে বাজে মন্তব্য করো না।
এতে করে মানুষের মোটিভেশন এবং রেপুটেশন দুইটাই নষ্ট হলে একে অপরের পাশে থেকে সাপোর্ট করবে।
পার
তো এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে আসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।